আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কোথায় ঘুরতে গেলাম মেয়েকে নিয়ে, সাথেই থাকুন, দেখতেই থাকুন। আর সবাই প্লিজ আমার ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়ে নেবেন, তারপরে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এখানে আমি আজকে মার্কেটে যাব মেয়েকে নিয়ে। আর মার্কেটের বাইরে কিছু ভিডিও শ্যুট করে নিলাম। খুবই সুন্দর খোলামেলা জায়গা, এখানে পার্ক আছে, বাচ্চাদের নিয়ে প্রায় সময় যাওয়া হয়। আর আমি এখন মার্কেটের ভিতরে চলে গেলাম। আর গিয়ে এখন সামনে বাচ্চাদের একটা ডান পাশে খেলনার জায়গা আছে, আর তারপরে আছে বার্গার কিং। আর এইখানে আছে আর একটা আছে দোকান, বিশাল বড় চকলেটের দোকান, যত হাজারো আইটেমের চকলেট এই দোকানে পাওয়া যায়। আর খুবই সুন্দর আর মজাদার দেখতেও, প্যাকেটজাত করা খুবই সুন্দর আর মজাদার চকলেট পাওয়া যায় এখানে। প্রায় সময় যাওয়া হয়। আর বাচ্চাদের নিয়ে গেলে তো না যেয়ে পারাই যায় না, খুবই মানে বাচ্চারা বায়না করে যাবেই যাবে। আর আমারও বড়দেরও মন চায়, বড়রা তো চকলেট খেতে খুবই পছন্দ করে বাচ্চাদের মতো। আমারও চকলেট অনেক মজা লাগে, পছন্দ করি। আর এখানে হচ্ছে আপনার জুস আছে, বিভিন্ন ফ্লেভারের জুস, খুবই মজাদার। তারপরে এখানে আছে হইছে বিস্কিট, খুবই মজার একটা বিস্কিট, কিন্তু সবই সুন্দর, কিন্তু দাম দেখলে মাথা চক্কর মারে। দাম দেখার পরে আর কিনতেই মন চায় না, এত পরিমাণ দাম এখানে। আর এখানে আরেকটা আছে আকর্ষণীয় পিজা চকলেট, খুবই খুবই মানে আকর্ষণীয়। এগুলো দেখলে কি বাচ্চারা বের হয় বলেন রেখে, এতটা আকর্ষণীয়, কিন্তু যেমন দেখতে সুন্দর আকর্ষণীয় তেমন এটার দাম। আর এগুলো মূলত গিফট দেওয়ার জন্যই উপযোগী। অনেক গিফট মানে যাদের এগুলো নিয়ে গিফট দেয় তারা তো খুবই খুশি হয়, তাই না? আর এখানে অনেক রকমের চকলেট আছে, এই যে বিভিন্ন ফ্লেভারেরও দেখতে সুন্দর ওয়েফার, কত আইটেমের পাওয়া যায়, সমস্ত ইয়ে এখানে পাওয়া যায়। আর এখানে হচ্ছে কোয়েল পাখির ডিমের মতো আর কি, খুবই সুন্দর চকলেট। আর এখানে হচ্ছে টুইক্স, এই বিস্কিটটা দারুণ মজার, ক্যারামেল টুইক্স, অনেক অনেক মজার এই বিস্কিট। আর এখানে আছে আর একটা ফুলের তোড়া মতো সাজাইছে ললিপপ দিয়ে। এগুলো দেখলে কি আর বাচ্চারা রাখবে, এত সুন্দর দেখতে ফুলের তোড়া। আর এখানে আছে আর একটা আছে মানে মিল্ক চকলেট, লাত্তে ফন্তেন্তে, খুবই মজাদার। আর এখানে হচ্ছে বিশাল বড় বড় ললিপপ আছে, আর হার্ট শেপ বিভিন্ন প্যাকেটজাত করা, খুবই সুন্দর, দামও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে সুন্দর, দামও সুন্দর আর কি। দেখতে মন চাইলেও দামের জন্য আনতে ভালো লাগে না, মাশমেলো। আর এখানে হচ্ছে ছাতার ডিজাইন, কি ফাইন দেখতে, খুবই সুন্দর চকলেট। আর এখানে আছে এটাও ছাতার মতো, খুবই সুন্দর।
এগুলো তো বাচ্চারা দেখলে আনবেই আনবে, এগুলো রেখে আর আসতে চায় না। আর এখানে তো বিশাল বড় বড় ললিপপ, আর এখানে তো ডোনাট, হায় রে কত আইটেমের ডোনাট পাওয়া যায় এখানে, দামও মাশাআল্লাহ। আর চাবির রিং এগুলো। আর এখানে হচ্ছে যত আইটেম খোলা চকলেট, যত আইটেমের নিজে প্যাকেট নিয়ে আপনার পছন্দ মতন একটা, দুইটা, তিনটা, 10টা যত ইচ্ছা মন চায় এগুলো নিয়ে নিয়ে নেওয়া যায় আর কি। প্যাকেটে নিজের পছন্দ মতো আর কি। এগুলো প্যাকেট করা থাকে না, ওরা প্যাকেট দিয়ে রাখে, আর এখানে আপনি প্যাকেটের ভিতরে নিয়ে নিয়ে যত ইচ্ছা নিতে পারবেন আর কি। নিয়ে কাউকে দেওয়া যায়, একটা, দুইটা, তিনটা, যত ইচ্ছা শুরু করে যত ইচ্ছা দেওয়া যায়, যারা গিফট দেয় আর কি। আর এখানে আসছে আর একটা আকর্ষণীয় জিনিস দেখাবো, চকলেট, আইসক্রিম চকলেট। দেখুন দেখতে কতটা আকর্ষণীয় লাগছে, ইয়ামিও লাগছে খেতে, যেমন তেমন হোক কিন্তু দেখতে দারুণ আসলে। বাচ্চারা আসলে খেতে মজা হোক বা না হোক কিন্তু দেখতে সুন্দর। বানানা চকলেট খুবই সুন্দর, আমার নিজেরই তো মন চাইতেছে এগুলো নিয়ে যাইতে। বাচ্চাদের পলে কথা বলে তো লাভই নাই। এখানে আছে বিগ বার্গার, বার্গার চকলেট, আর কোনো কিছু বাকি আছে? আর এখানে এসে পড়লাম একটা চায়না দোকানে। এখানে হচ্ছে আমরা ওয়াটার পট কিনবো আমার ছেলের জন্য, স্কুলে দেওয়া পানি দেওয়ার জন্য। অনেক দিন ধরে একটা ইউজ করি, তো বেশি দিন ইউজ করা ঠিক না। আর এখানে প্লাস্টিক দেখে প্লাস্টিক নিব না, নিব মেটাল। মেটালগুলো ভালো, আর প্লাস্টিকগুলো বেশি দিন ইউজ করলে আর কেমন ভালো লাগে না। আর প্লাস্টিকগুলো বেশি দিন ইউজ করা ভালো না, বেশি দিন পানি ইউজ করে খাইলে ভালো না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সেজন্য এখন মেটাল দেখতেছি, যদি ভালো লাগে নিব আর কি। এটা মেটাল, খুবই সুন্দর পানি খাওয়ার এই বোতলগুলো। এই যে আমার মেয়ে খুলতেছে, খুলে আপনাদের ভিতরটা দেখাবে না, খুবই সুন্দর এটা, ওয়াও দারুণ। সবই প্লাস্টিক, প্লাস্টিক দেখতে সুন্দর হইলেও আসলে স্বাস্থ্যের জন্য ভালো না, বেশি দিন পানি খাওয়া যায় না, কয়েকদিন খাইলে আসলে কেমন জানি লাগে। আর এখানে যে কিউট একটা ফ্যান, এগুলো বাচ্চারা তো ধরে রাখে, নিজেরই মন চাইতেছে ফ্যানটা নিয়ে যাই, যে আমি কতক্ষণ ফ্যানটাকে চালাইলাম, খুবই ভালো লাগে। মেয়ে হাসতেছে, আর খুবই ভালো লাগে। আর এখানে আরেকটা সেকশন নিয়ে আসলাম কেকের বাটি দেখার জন্য। হ্যাঁ, প্রায় সময় বাসায় কেক বানানো হয়, কিন্তু বাটি ওরকম নাই। চাইতেছি ভালো বাটি, ছোট কিউট দেখে বাটি কেনার জন্য। বাচ্চারা কেক প্রায় পছন্দ করে, তাই প্রায় সময় বাসায় বানানো যায় পরে আর কি। তাই চাইতেছি মানে ছোট্ট একটা কেকের বাটি নেওয়ার জন্য। এই যে মেয়ে দেখতেছে, খুবই সুন্দর সুন্দর কিউট কিউট বাটিগুলো। কিন্তু সমস্যা হয়েছে যে দেখতে অনেক সুন্দর, দাম মাশাআল্লাহ, এক একটা বাটির দাম বাংলাদেশে ১,২০০ টাকার পরে আর কি। খুবই সুন্দর, কিন্তু দাম দেখলে আর ভালো লাগে না। এই যে এটা হার্ট শেপ, খুবই কিউট একটা বাটি, খুবই সুন্দর। আর এখানে তো বাচ্চাদের স্টিকার বিভিন্ন বই খাতাতে লাগায় ওগুলো, ওইটার সেকশনে আসলাম। মেয়ে প্রায় সময় এগুলো নিয়ে যায়, নিয়ে স্কুলের জন্য প্রায় ওর বান্ধবীকে গিফট করে, নিজেও এগুলো ইউজ করে। খুবই সুন্দর, দামও মাশাআল্লাহ সুন্দর।
আর এখানে তো আমার ছেলের জন্য স্কেট বোর্ড, তারপরে বল, এখানে আসলে ছেলে তো পুরো পাগল হয়ে যায় এগুলো দেখলে। আর এখানে ছোটো ছোটো কিউট কিউট খেলনা, অনেক সুন্দর বাচ্চাদের, আসলে নিজেরই মন চায় কিনতে, বাচ্চাদের কথা বলে লাভ নাই, এত সুন্দর। তো খুবই ভালো লাগলো। আসলে আপনাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।